তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, সুন্দরবনে কিন্তু অনেকভাবেই মাছ ধরা যায়, তার ভিতরেও আজকে আমরা একটা ভাবে মাছ ধরবো। আমাদের সঙ্গে থাকুন, বাপ্পা ভাই আছে আর বাপ্পা ভাইয়ের পুরো টিম আছে। বাপ্পা, মাছ কি হবে আজকে?
বাতাস তো আছে, দেখি যাই নদীতে চলো।
আর বন্ধুরা, ওয়েদার কিন্তু প্রচণ্ড খারাপ আছে, তো এই ওয়েদারে কিন্তু আর কোথাও নদীতে বেরোনো হচ্ছে না, মাছ টাছ তেমন ধরা হচ্ছে না, যার জন্য এখন একটু চেষ্টা করে দেখি যদি দুটো মাছ টাছ ধরা যায়। এই যে চাকটা, এটা হচ্ছে আগের গনে এইখানে বসেছে, এখন এতে মধু হয়ে পারেনি। পুরো এই যে রাস্তা, পুরো একদম এই রাস্তার পাশেই চাক। এই সমস্ত চাক কাটার সুযোগ পাওয়া যাবে না, তার আগেই লোকে কেটে নিয়ে চলে যাবে। কতটা জাল আছে বাপ্পা?
200-250 জাল আছে।
আর বন্ধুরা, এটা হচ্ছে পুরো মাতলার পাড়, আর এখানে কিন্তু এই যে এতটা করে পুরো পেড়ি চারিপাশে একদম, ওই আমরা ওই সামনের দিকে জাল টানতে টানতে যাবো, ওখানে পুরো এই পর্যন্ত করে পেড়ি থাকবে। প্রচণ্ড কষ্ট হয়, 2-4 মিনিট হাঁটলেই মোটামুটি পুরো দম টম আটকে যাবে। চলুন এখন যাবো একদম পুরো। আর নদীতে কি প্রচণ্ড হাওয়া হচ্ছে, এখান থেকে নদীর ঢেউ শোনা যাচ্ছে, ওই দিক থেকে হাওয়া আসছে। এই কিন্তু এই মাতলার চর, এখান থেকেই আমরা জাল টানবো। আমাদের এই যে জাল খোলা হচ্ছে, এবার জাল টানা দেওয়া হবে। আর এই মাতলার পাড়ে বন্ধুরা দেখুন ঢেউ, দেখুন একবার, প্রচণ্ড ঢেউ।
আমাদের কিন্তু এখন এই যে জাল ফেলানো হচ্ছে, ওই যে দুজন চলে গেছে নদীর ভিতরে। আর এই যে এত ঢেউ হচ্ছে, তাই জালের বর কিন্তু বেশিরভাগ সব উল্টে যাবে। তবুও আশেপাশে মাছ দেখা যাচ্ছে, দেখি প্রথম টান দিয়ে বোঝা যাবে যে মাছ হবে কিনা আজকে। আমাদের কিন্তু এর ভিতরে প্রথম টান শুরু হয়ে গেল বন্ধুরা। আমাদের জাল কিন্তু একদম পুরো বেঁকে গেছে এই ঢেউয়ের জন্য। ওই যে দুজন পার্টনার একদম জলের ভিতরে। পা এরা কোথায় পাঠালি? ওদের কাছে। কত দূর যাবে এই টান?
কতদূর যায় এখন? যাওয়ার তো উল্টো পাল্টা হয়ে গেল।
আমাদের জাল কিন্তু চলছে, আর মাঝে মাঝে একটা করে ঢেউ এসে এত দূরে দূরে গায়ে জল দিয়ে যাচ্ছে। আমাদের এবার কিন্তু জাল টানা হচ্ছে। এই যে পুরো টাটকা পাশে প্রথম মাছ উঠলো কিন্তু। এই যে এটা পাশে যাচ্ছে, ওই যে
মাছ লাফাচ্ছে
ওই তো তোর পাশে একটা লাফাচ্ছে। এ ওই একটা মাছ যাচ্ছে কিন্তু, ওই যে কটা? দুটো। তা আমাদের প্রথম টানে কিন্তু মাছ কম হলো, মাছ বাঁধছে না তাই তো ভাই? মাছ লাফাচ্ছে প্রচুর কিন্তু মাছ বাঁধছে না, জালে মাথা দিচ্ছে না মাছ। কাট কই
হ্যাঁ, আরটা 5 সময় যাচ্ছে এখানে।
দেখ তো কোথায় আছে, কই পাশে কই?
এই চলে না যায় দেখি দুটো মাছ। আর আমাদের ব্যাগে মনে হয় 8-10টা পাশে আছে। বাবা আর একটা দিবি তো? আমাদের কিন্তু আরো একবার জাল টানা হচ্ছে, ওই যে জাল নিয়ে যাচ্ছে ওরা। তো বন্ধুরা মাছ কিন্তু জালে বাঁধছে, কিন্তু এই এত ঢেউ তো মাছ পুরো পাল্টি খাচ্ছে, ভালোই মাছ বাঁধছে। এবার একটা ঘেরা দেবে, দেখি এই ঘেরায় মাছ পড়ে নাকি, নাহলে আর একবার টেনে উঠে যাবো। আমাদের কিন্তু আরো একবার জাল টানা হবে। জালের প্রথমে মাছ আছে এবার। এইখানে মাছটা কই? প্রচুর ময়লা বেঁধেছে, প্রচুর মাটি বেঁধেছে। আমাদের জাল কিন্তু বেঁধে গেছে, যার জন্য দুজন গেল ওই জাল ছাড়াতে। ছেলেমেয়েগুলো প্রচুর কষ্ট হচ্ছে, আর জালে মাছও ধরা দিচ্ছে, কিন্তু এই ঢেউয়ের জন্য মাছ পাল্টি খাচ্ছে। এই সামনে এখানে দুটো খয়রা মাছ, এই পাশে মাছ দেখলাম, ওই যে একটা গোল পাশে। কষ্ট হচ্ছে বাপ্পা? বাপ্পা কি খবর? ওই যে আর একটা পাশে ওখানে, এই যে এই সোজাসুজি আর একটা পাশে আছে। এই যে মাছগুলো ছাড়াই নিতে পারতিস তো,
আনবো।
ছাড়াই নে মাছগুলো, ছাড়াই নে রে। ওই একটা পাশে বাপ্পার হাতের ধারে। কই মাছ? সেখানে একটা মাছ ছিল না গোপাল? কই ছেড়ে কি মাছ দেখি? কোটা বলা? আমাদের কিন্তু জাল টানা হয়ে গেছে, আর ব্যাগে অল্প কিছু পার্শে মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ টাছ আছে। চলুন ওগুলো এখন গিয়ে দেখবো। আমাদের উপরে সেই জাল ছাড়ানো হচ্ছে। আমাদের মাছ কিন্তু এই যে টোটাল, এই যে পাশে, আর এ পাশে যে চিংড়ি, এই জালেও চিংড়ি মাছ বেঁধে উঠছে। জালের হচ্ছে ঢেউতে পাল্টি মারছে, নাহলে ভালোই মাছ ঠেকছিল জালে। তো যাই হোক, এই যে আমাদের টোটাল মাছ।
কি ভাগে পাইছিস দেখি?
এই তো, এই অল্পটা মাছ।
এই একদম পুরো পাকা ভাজা হয়ে যাবে বুঝলি তো।
হ্যাঁ, পাকা পোড়া, পাকা পোড়া হবে।
এই টিম কিন্তু চলে গেল এদিকে, আর আমাদের টিম এগিয়ে যায় সামনে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ভিডিও, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই মাছ টাছ টুকটাক যা ছিল সবার ভাগযোগ করে দেওয়া হয়ে গেছে। এর পরের দিন আসবো যখন ওয়েদার ভালো থাকবে, তখন এসে কিন্তু আরও অনেক মাছ ধরে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।